অনেক রিচ খেয়ে ফেলেছেন। চলুন তো আজকে একটুখানি সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল দেখাই। যারা সবজি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একবার যদি এরকম বানান, আমি যেভাবে বানিয়েছি, ভাতের সাথে সেদিন আর কিচ্ছু লাগবে না। এই দিয়ে একদম সোনামুখ করে ভাত দুটি খেয়ে নেবেন। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো দুর্দান্ত স্বাদে সবজি দিয়ে বাটা মাছের ঝোল। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। বাটা মাছের ঝোল, বাটা মাছ তো লাগছে। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ঠিক এরকম সাইজের বাটা মাছগুলো নিয়েছি, তবে বাটা মাছগুলো ভালো ছিল কিন্তু। এবার মাছগুলোকে এক এক করে একটু নুন এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার হলুদ দেব, এবার দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এভাবে মিনিট দশেক রেখে দেবো। আর কি কি সবজি নিচ্ছি সেটা একবার দেখিয়ে দিই। ছাদে গিয়ে দেখি গাছে একটা বেগুন ধরেছে, একদম কচি, একটাই হয়েছে, সেটাকে তুলে নিয়ে আসলাম, দিয়ে এরকম লম্বা করে কেটে নিলাম। আর দেবো মূলো। মূলোগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মূলো দিয়েছি। আর নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুগুলোকে ঠিক এইভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবারে বানিয়ে নিতে হবে একটা মশলার ঘোল। তার জন্য হাফ বাটি জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো। যেহেতু এটা ছোট চামচ, ওই জন্য দুবার করে তুললাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো এবং শেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নেব, যাতে কোনো রকম লামস না থাকে। এবার এটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। এবার চলে যাই রান্নাতে। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করবেন। এবার তেলটা খুব ভালোভাবে গরম হলে প্রথমে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এবার বাকি তেলে দিয়ে দেবো এক এক করে মাছগুলো। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো সব তুলে নেব।
মাছগুলো তুলে নিলাম। এবার বাকি তেলে দিয়ে দেবো ফোড়ন, হাফ চামচ রাঁধুনি, ওয়ান ফোর চামচ কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। যেহেতু রাঁধুনি আছে ওই জন্য বেশি ভাজা যাবে না, তাহলে তরকারিটা কিন্তু তেতো হয়ে যাবে। এবার সবজিগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার সবজিগুলো ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো বেশ খানিকটা চেরা লঙ্কা, কারণ এই মাছটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। যদি আপনারা এতখানি লঙ্কা না খেতে চান তাহলে কমিয়ে দিতে পারেন। এবার লঙ্কা দিয়ে আরও মোটামুটি দুই থেকে তিন মিনিট আর একটু ভেজে নেব। এবার টমেটো দেওয়ার পরে খানিকক্ষণ আবার একটুখানি ভেজে নেব। এক থেকে দুই মিনিট ভাজার পরে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা এখানে আমি একবারেই দিয়ে দিচ্ছি। এবার লবণ দেওয়ার পরে আরও দুই থেকে তিন মিনিট একটুখানি ভেজে নিতে হবে। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো যে মশলার ঘোলটা করলাম সেটা। এবার মশলার ঘোলটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো একটুখানি। এবার সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই তরকারিতে কিন্তু কোনো রকম বাটা মশলার ব্যবহার নেই। এখানে আমি দিয়ে দিলাম মোটামুটি দেড় মগ মতো জল। জলটা দেওয়ার পরে এবার ভালো করে সবজিগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। একটুখানি নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম। ঝোলটা ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি একবার একটুখানি দেখে নিই। আর একটুখানি সেদ্ধ হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনটা। বেগুনটা কিন্তু কোনোভাবেই আগে দেবেন না, খুব আগে বেগুনগুলো দিয়ে দিলে ঝোলের মধ্যে কিন্তু ভর্তা হয়ে যাবে। এবার বেগুনগুলো দেওয়ার পরে মোটামুটি তিন থেকে চার মিনিট আর একটুখানি ফুটিয়ে নেব। এবার ঝোলটা একটুখানি টেনে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রাখবো। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মাছগুলো দেওয়ার পরে এবার ফুটতে দেবো। আর আপনারা কারা কারা এরকম মূলো দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার সোনার বাবা বাজারে গিয়ে যদি মূলো দেখে সেদিন কিন্তু মাটন কেনার পরিকল্পনা যদি থাকেও সেটা বাদ দিয়ে এই চারাপোনা আর এরকম মূলো নিয়ে বাড়ি চলে আসবে, কারণ এতটাই সুস্বাদু হয় আর এতটাই ওরা ভালোবাসে। আর আপনিও যদি মূলো দিয়ে এইভাবে মাছের ঝোল খেতে ভালোবাসেন তাহলে বলবো একবার হলেও এইভাবে ট্রাই করতে, খেয়ে দেখবেন, তারপরে এসে আমাকে কমেন্ট করবেন।
এবার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো ওয়ান ফোর চামচ ভাজা মশলার গুঁড়ো। আর এই ভাজা মশলার মধ্যে আছে হাফ চামচ গোটা ধনে এবং হাফ চামচ গোটা জিরে। এবার তাওয়াতে হালকা করে ভেজে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার ওটা থেকে ওয়ান ফোর চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ফ্রেশ কিছু ধনে পাতা। আর এই রান্নায় দুটো জিনিস মাস্ট দিতেই হবে, একটা ভাজা জিরে এবং ধনে গুঁড়ো এবং তার সাথে ধনে পাতা। এবার ধনে পাতা দেওয়ার পরে মোটামুটি আরও দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে বাটা মাছের ঝোল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, কারণ একটা সিম্পল এবং একটা টেস্টি রান্না, যারা বড় মাছ খেতে ভালোবাসেন না তারা তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, এতটাই সুস্বাদু হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু আছেন কিংবা যারা পুরানো বন্ধু আছেন, সবাইকে অনেক ভালোবাসা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন।